চলুন আজ একটু তাল ফুলুরি বানাই। তার জন্য যা যা লাগবে, তাল, তালের মাড়ি, সুজি, চিনির পাউডার, ময়দা, চালের গুঁড়ি। এবার সব মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। সুজি দিলাম, চিনি হাফ কাপের চেয়ে একটু বেশি, ময়দা হাফ কাপ, চালের গুঁড়ি এক কাপ। এবারে সব একসঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। একটু শক্ত শক্ত লাগছে, একটু জল দেবো সামান্য। ব্যাটারটা ঠিক এইরকম হবে। একটু ঢেকে রাখবো দশ মিনিট, সুজিটা ফুলবে। দশ মিনিট পর ভাজার আগে একটু বেকিং পাউডার দেব। ওপরটা মুচমুচে হবে, ভেতরটা স্পঞ্জি হবে, শক্ত হবে না, রেখে দিলেও শক্ত হবে না। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই তো তালের বড়া রেডি। আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এই তো সব বড়াগুলো ভাজা হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে।